তো দেখতে পাচ্ছেন, তো আমরা দেখলাম কিভাবে এটা তৈরি করলো। কি এগুলা
যদি তোমার মুখে ধুলা লেগে যায় তাহলে দেওয়া যাবে। ঝাড়ু বলছে।
এগুলা কি এগুলা কি নাম কি? যে জুন। আর এটা ঝাড়া দেয়, ঝাড়ু দেয়।
এগুলো
এটা তো জীবনের প্রথম দেখলাম এরকম ঝাড়ু। হ্যাঁ,
করা যাবে
বাড়ি কানসাট।
জঙ্গলি সাজে না তো।
দাম কত? দাম কত?
ভিডিও করো, ভিডিও করো,
একশো বিশ টাকা জোড়া না পিস?
ভিডিও করো, ওই ব্যাট দিয়ে না তো
জোড়া। হ্যাঁ হ্যাঁ, দুইটা একশো বিশ টাকা, ষাট টাকা পিস। এটা ঝাড়ু, ঝাড়ু।
এক দেওয়ার লেগে
বাড়ুন
এটা কিভাবে তৈরি করছেন? এখানে তৈরি করছেন?
বাড়ুন বাড়ুন।
একটা দেখান তো, তৈরি করে দেখান তো, তৈরি করেন দেখি তো কিভাবে তৈরি করছে, আমরা একটু দেখবো কিভাবে তৈরি করছে, আমরা এটা এখন দেখব। আগে থেকে এগুলা বোনা থাকে,
এগুলো কোথায় হয়?
দিনাজপুরে।
বাগানে।
দিলে তাহলে আসবো। কি করার লেগে? এই সীমা সাহেব, লাও তেল লাও, বিরিয়ানি লাও, ভিটামিন বলছি পাঁচ টাকা বলছে লেগে আমি লাও।
এই যে বানছে।
কে কিছু কিছু কাটবে চলে ওখানে ফাঁকা পয়সা এর মেলে এসছে আবার মেলে এসছে কিরে ভাড়া গাছ নয়
জি হ্যাঁ, দেখি
তাইলে
তো দেখতে পাচ্ছেন, তো আমরা দেখলাম কিভাবে এটা তৈরি করলো। তো মূলত আগে থেকে এগুলো তৈরি করা থাকে। তো এখানে যে ই আছে, বান্ধনটা দিয়েছে, তো তেমন একটা শক্ত না, তো এটা অনেকটা লুজ। হ্যাঁ, দড়ি দড়ি দিয়ে আবার বাঁধবে। হ্যাঁ, তো এটা তো নর্মাল ভাবে দড়ি দেয়া বাঁধেন আগে, না আরো আর একবার বাঁধেন? ও হ্যাঁ হ্যাঁ, তো এটা নর্মাল ভাবে যেন দিলেন ডেমো, এটা হচ্ছে ডেমো।
ও নিজেরা কি করে নিতে হবে এগুলো?
তো আপনার ভালোভাবে পেঁচিয়ে টেচিয়ে তখন বাঁধতে হবে।
হ্যাঁ, খারকে বাড়নের মতন ভালোভাবে মানতে হবে।
হ্যাঁ,
খারা যেভাবে বাড়ন ব্যবহার করে ওই বাড়নে বাড়ন নয়, এটা এটা
ভালোভাবে বাঁধতে হবে।
এটা জাতি আলাদা।
এটা জাতি আলাদা, বাড়নও আলাদা।
এটার দেখতে দেখার এটা আলাদা আছে, দেখার সৌন্দর্য।
এখন দেখার সৌন্দর্য করে চাইলে আপনারা বিছানা ঝাড় দিতে পারবেন।
হ্যাঁ, বিছানা, হ্যাঁ বিছানা নিচ সবই।
হ্যাঁ।